আগামী দিনে আরো আরো এবং আমাদের যে দীর্ঘদিনের দাবি, ছোট ইলিশকে আমরা না মেরে আমরা ইলিশ ছোট ইলিশকে বাঁচতে দেবো, এই প্রয়াস নিয়ে আজ যে আন্দোলন চলছে তা আরো সুন্দরভাবে এগিয়ে যাক। ধন্যবাদ শাকিলকে, অভিনন্দন শাকিলকে।
ধন্যবাদ কবি কেতকী।
শিল্পকলায়, কেউ কবিতায়, কেউ উপন্যাসে, কেউ গানে। সত্যি কথা বলতে কি, এক অসাধারণ অনুভূতি আমার জীবনের প্রথম বোলপুরের শান্তিনিকেতনে
পরেশ সরকারকে মঞ্চে ডাকছি। কবিতা পড়ছেন কবি কেতকী প্রসাদ রায়।
শাকিলকে আমার আন্তরিক অভিনন্দন অভিনন্দন কারণ এই প্রথম যেটি আন্তর্জাতিক ইলিশ ইলিশকে কেন্দ্র করে। একটি কবিতা, ছোট্ট কবিতা পড়ি। অতিথি। চলন্ত গাড়ির সামনে দিয়ে রাস্তা পার হলো কালো রঙের একটা বেয়াদব বিড়াল। চলন্ত গাড়ির সামনে দিয়ে রাস্তা পার হলো কালো রঙের একটা বেয়াদব বিড়াল। অসহ্য আপদ বলে তুমুল থেমে যাওয়া, তারপর সামান্য ব্যাক গিয়ার, স্টার্ট বন্ধ, স্টিয়ারিং এ তর্জনী দিয়ে গুণিতকের আঁচড় কাটা। ইচ্ছা ছিল আপদটাকে চাপা দিয়ে চলে যায়। নিজের শরীরের স্থিতাবস্থা এনে পাশে বসা আমার মেয়ে বলল, বাবা নিশ্চিত আজকেও আসবে, যাত্রাপথে কালো বিড়াল গেলে আত্মীয় আসে। বাড়িতে সেদিন ঈশ্বর এসেছিলেন, আমরা মোমবাতির আলোয় দেখেছি তার মুখ। ধন্যবাদ। আমি শাকিলকে একটা রিকোয়েস্ট করবো, শুধু যদি এখানে আসে একটা বই অরুণদার হাতে তুলে দিতে হবে। এই বইটি আহ প্রকাশ্যের সময় তুমি ছিলে, কিন্তু অরুণদা সেই সময় ছিল না। অরুণদা বিশেষ অতিথি হিসেবে সেখানে থাকার কথা ছিল, কিন্তু আজ থাকেননি। আমার এই বইটি অরুণদার হাতে তুমি একটু তুলে দেবে।
বাংলা ভাষা আন্দোলনের গান বইটি একটি।
শুভ সন্ধ্যা। এমন সুন্দর শোনা যাচ্ছে তো? হ্যাঁ, এমন সুন্দর স্বর্ণময় অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমার একান্ত প্রিয়জন শাকিল আহমদকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি একটা কবিতা পড়ছি, কবিতার নাম ফিরে পাবে সত্তার স্বাদ। ফিরে পাবে।
এবার স্মারক তুলে দেবেন আজকের অনুষ্ঠানের সভাপতি কবি অরুণ কুমার চক্রবর্তী।
দুধ দেখো না আলগা করে খেপারে, হিংসা বিড়াল সদাই খোদে, দুধ দেখো না আলগা করে, হিংসা বিড়াল সদাই খোদে, অপবিত্র পিঁপড়া খেলে, অপবিত্র পিঁপড়া খেলে কত। বোনেরা আছে তো, ওরে আমার মন গোয়ালা, রোজ দুবেলা দুধ যোগাবি, এই কথাটায় আঁকা আঁকি আঁকি দুধ আমারে দিবি, অনন্ত গোসাইয়ের বহুদিনের একটা গান, বিখ্যাত গান। তো এই গানটা আমার মনে হয় এই পরিবেশের সাথে খুব যায়। হ্যাঁ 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 হ্যাঁ, আরে বাবা,
আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি
আরে ভালো আছো?
আব্দুল হালিম শেখকে দু চার কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
সব পুরোনো মানুষের সাথে দেখা।
সবাই।